ভালো করলে তো সবসময় ভালো করলে তো ভালোই লাগে, আর খারাপ করলে সবসময় পাশে থাকি। খারাপ করলে তো ছেড়ে যাওয়ার মতো তো কিছু না।
ओह यार,
বলে বলে রে আমি মেকআপ সুন্দরী।
বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
ছোট থেকে তো হ্যান্ডলিং করতেছি ভাই, আসলে সবকিছু মিলে বড় হবো কিভাবে।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির funny meme ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
हाय हाय, इतना सुकून।
আর এখানে আর কি, চোর পুলিশ যখন প্রেমে পড়ে, আমি তো শুধু বইয়েই পড়ে আসছিলাম, এখন দেখতেছি বাস্তবে ভিডিওতে। ভাই রে ভাই,
আমি বিশ্বাস করি না।
ভালো করলে তো সবসময় ভালো করলে তো ভালোই লাগে, আর খারাপ করলে সবসময় পাশে থাকি। খারাপ করলে তো ছেড়ে যাওয়ার মতো তো কিছু না। খারাপ করলে সাপোর্ট করি যাতে আরো ভালো করে।
ওহ ইয়ার।
আর এই তো।
হ ভাই, এরকম নারী যেন সবার জীবনে আসুক। কেননা তুমি ভালো কাজ করলে ভালো বলবে, খারাপ কাজ করলে কিন্তু তোমার পাশে থাকবে, কখনো ছেড়ে তো যাবে না।
हाय हाय, इतना सुकून।
লে এখানে দেখেন আমাদের ভাইয়ের চতুর্পাশে কতগুলা মেকআপ সুন্দরী আপুগুলা বসে আছে। ভাই রে ভাই, দেখছেন মেকআপের পাওয়ারটা কিরকম।
তাকাই দেবে।
ओह यार।
আরে বান্ধবী, তুমি যে দেখতেছি তাকে তাকানোর জন্য যেরকম ভাবে জোর করতেছো, সে তো তাকানোর কনফিউজটা হারাই ফেলতেছে।
বন্ধু খাও খাও আর খাবি কত কাল, ও বন্ধু খাও খাও আর খাবি কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল।
এখানে দেখেন আমাদের বান্ধবীগুলো যখন একলগে খাইতে বসে, তারপরে দেখেন কে ভিডিও করে আপলোড করে দিলি ভাই সোশ্যাল মিডিয়াতে।
কি বলছিস তুই?
এখানে আমাদের ভাই দেখছেন না বন্ধুর জন্য কীরকম ভাবে বেঁচে গেল, এই কারণে সব জায়গাতে কিন্তু বন্ধু রাখা ভালো। এখানে আমি কিছু ভাই ব্রাদারকে বলতে চাই, ভাই যারা বউয়ের কথা শোনেন অথবা কাজ করে দেন, দেখছেন না এই ট্রিক্সটা কিন্তু ফলো করতে পারেন।
কপাল আমাদের সবার আছে, কপালের ইংরেজি কি?
কপাল। কপালের ইংরেজি গোপাল।
আচ্ছা দর্শক, আপু বললো গোপাল, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
আরে কি, এখানে আমি তো মনে করছিলাম আমাদের ভাইকে চশমাটা পরে দিবে, খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু পরে দেখেন কাজটা করলো কি। আসলে ভাই কাজটা কিন্তু ঠিক করিস নাই। আর এখানে ভিডিওর মাঝখানে বন্ধুরা তোমাদেরকে কিছু বলতে চাই, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন, লাইক করবেন ভিডিওটা, আর নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওহ यार, यार ये कितनी औसम है।
তো বন্ধুরা এখানে আমি কিছু বলতে চাই না, তোমরা একটু কমেন্টে বলে দাও এখানে তাদের কি চলতেছে। এখানে তাদের গার্মেন্টস বন্ধ থাকার কারণে দেখছেন না এখানে কি চলতেছে, কাজ বাদে উড়াধুরা ডান্স চলতেছে, ডান্স।
ছোট থেকে তো হ্যান্ডেলিং করতেছি ভাই, আসলে সবকিছু মিলে বড় হবো কিভাবে, নিজেকে কিভাবে সামলাবো।
আর বন্ধুরা এখানে এটা কিন্তু কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এটা কথাটা কিন্তু ভালো মাইন্ডে বলেছে।
ओ भाई मारो मुझे मारो।
লে এখানে আর কি, বন্ধুর বিয়েতে যখন বন্ধুর বউকে গিফট দেয় তারপরে দেখেন না কি অবস্থা, ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
আমি বিশ্বাস করি না।
আর এখানে বন্ধুরা এটা কিন্তু আমি প্রথমে মনে করছিলাম আসলে এটি মেয়ে, কিন্তু আসলে না, এটা দেখেন একটু ভালোভাবে তাহলে বুঝতে পারবেন।
আরে বেডের উপরে এসব ফুল টুল কেন রাখছে বুঝলাম না তো, এখানে তো শুইলে পিঠ চুলকাবে, আজব ব্যাপার। ফুল পচে গেছে তো। আর আমার ঘরে দুইটা বালিশ কেন দিছে? আমি বলছি না আমরা দুই দেহ কিন্তু একটাই মাথা, এটা সরাও।
ओह यार।
মাশাআল্লাহ। এই ওয়েট ওয়েট ওয়েট, প্রত্যেকটা ফুলে ফুলে চেক করো। আমার বন্ধুদের উপর ভরসা নাই, যে কোনো জায়গায় ক্যামেরা ফিট করে রাখতে পারে। না কোথাও কোনো ক্যামেরা নেই, ঘুমটা সরাতে পারো। ফুকি ফুকি, জোরে কথা বলা যাবে না বুঝছো, শীতকাল তো, শীতকালে বিহারের এই সমস্যা, ফ্যানটা দেওয়া যায়। এই একটা সাউন্ড হলো না? আমি মনে হয় খাটের নিচ থেকে কোনো একটা সাউন্ড শুনছি। ওয়েট, শালা তোরা বন্ধু না কি রে ভাই? বেরো রুমের থেকে, বেরো বেরো আমার রুম থেকে বেরো।
লে এখানে বন্ধুর অবস্থা দেখেন, বন্ধুর যখন বিয়ে হয় তারপরে দেখেন বন্ধুকে ছাড়া কি যাওয়া যায়, তারপরে নিচেই শুয়ে পড়ছে সবাই। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।